আচ্ছা, আমরা জানি যে গুগল অ্যাডস হচ্ছে তিন ধরনের আমরা দিয়ে থাকি। একটা হচ্ছে পিপিসি ক্যাম্পেইন, যেটা হচ্ছে গুগল ডট কমে দেখা যায়, আর একটা হচ্ছে ইউটিউব অ্যাডস, যেটা আমরা অলরেডি গত ক্লাসে শেষ করেছি। আজকে আমরা দেখব ডিসপ্লে অ্যাডস, যেটা হচ্ছে ওয়েবসাইটে এবং অ্যাপসের মধ্যে দেখা যায়। তো ডিসপ্লে এবং অ্যাপসের মধ্যে যে অ্যাডটা আমরা দেবো সেটা মূলত অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, মানে ব্র্যান্ডের প্রচার প্রচারণা বা মানে প্রচারের স্বার্থে। এখানে কোনো ট্রাফিক জেনারেট না বা কোনো সেল জেনারেট না, কারণ ডিসপ্লে অ্যাড দিয়ে ডিসপ্লে অ্যাডে যে ব্যানারগুলো ওয়েবসাইটের মধ্যে শো করে সেগুলোর মধ্যে কোনো কল টু অ্যাকশন বাটন থাকে না, শুধু ওগুলো দেখানোর স্বার্থে, মানে ব্র্যান্ডের প্রমোশন বা কোম্পানি বেস বা প্রোডাক্টের যেটাই হোক।
না, স্ট্যাটিক স্ট্যাটিক ব্যানার না এগুলা?
হ্যাঁ
স্ট্যাটিক ব্যানার না ভাই, গুগল লিঙ্ক কাজ করে না তো স্ট্যাটিক ব্যানার।
হ্যাঁ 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 হ্যাঁ। দেন আমরা এখান থেকে আমরা যদি ওয়েবসাইটের মধ্যেও যাই তবুও কিন্তু আমরা সেই ডিসপ্লেটা দেখতে পারবো। দেন কন্টিনিউ, এই যে ডিসপ্লে, কিন্তু আমরা ডিসপ্লে অ্যাডটা রান দেবো শুধুমাত্র অ্যাওয়ারনেসের ক্ষেত্রে। হ্যাঁ, অ্যাওয়ারনেস, অ্যাওয়ারনেস থেকে ডিসপ্লে। তাহলে গুগলের কাছে তিন মিলিয়ন ওয়েবসাইট এবং অ্যাপস আছে যেখানে যেখানে ডিসপ্লে অ্যাডগুলো শো করে। এখানে যে ওয়েবসাইটের জন্য অ্যাডস হবে সেই ওয়েবসাইটের লিঙ্কটা আমাদের এখানে দিতে হবে। তো আসেন আমরা একটু লিঙ্কটা দিই। ধরেন আমরা দিচ্ছি B D news twenty four dot com, এই ওয়েবসাইটের জন্য দিলাম লিঙ্ক, কন্টিনিউ। কন্টিনিউ করার পর দেন আমাদের এখানে একটা ক্যাম্পেইন নাম দিতে হবে, কীভাবে দিতে হবে আমরা অলরেডি জানি। দেন এখান থেকে আমরা কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পর আমাদের লোকেশন জানা আছে, আমাদের ল্যাঙ্গুয়েজ জানা আছে। দেন এখানে মোড সেটিং, মোড সেটিংয়ের মধ্যে অ্যাড রোটেশন যেভাবে আছে ওভাবেই থাকবে, এখানে আমাদের কোনো হাত দেওয়ার দরকার নেই। অ্যাড শিডিউল আমরা জানি। ডিভাইস, আমরা কোন ডিভাইসে দিতে চাই বা স্পেসিফিক কোনো ডিভাইস চাইলে আমরা দিতে পারি, বাট এই ধরনের কোনো রিকোয়ারমেন্ট ক্লায়েন্টের ক্লায়েন্টের থাকে না, বাট চাইলে আমরা দিতে পারি। সেটা হলো ওখান থেকে শিডিউল তো আমরা জানি। ক্যাম্পেইন ইউআরএল অপশানের কোনো কাজ নেই, ডাইনামিক অ্যাডসের আমাদের এটা কোনো কাজ নেই। ডিস স্টার্ট অ্যান্ড এন্ডের ক্যাম্পেইন কখন শুরু হবে বন্ধ হবে সেটা আমরা জানি। কন্টেন্ট এক্সক্লুশনের আমাদের কোনো কাজ নেই। দেন এখন নেক্সট, নেক্সট করার পর এখানে আমাদের বাজেট, ডিসপ্লে অ্যাডের ক্ষেত্রে বাজেটগুলো সাধারণত দশ ডলারেই পারফেক্ট, দশ পনেরো বিশ যত বেশি হবে তত ভালো, তবে দশও বেটার, কারণ ডিসপ্লে অ্যাডের কস্ট যেহেতু কম, পার ভিউয়ে এক সেন্ট করে যায়, সেক্ষেত্রে আসলে বাজেটটা সাধারণত ডিসপ্লে অ্যাডের ক্ষেত্রে ক্লায়েন্টের বেশি স্পেন্ড করতে per day per day per day per day.
দশ ডলার কি পার ডের জন্য না total ক্যাম্পেইনের জন্য? Per day.
এখানে আমাদের ভিউয়েবল ইমপ্রেশন, এখানে আমাদের বিডিং নিয়ে তো আমাদের এখনও কথা হয়নি, বিডিং নিয়ে ক্লাসে আমাদের আগামী ক্লাসে কথা হবে। তাহলে এখানে enter your viewable C P M, C P M মানে কি cost per thousand of impression. এক হাজার ইমপ্রেশনে আপনি গুগলকে কত টাকা দিতে চান, এক হাজার ইমপ্রেশন।
কত দিবেন?
এখানে মিনিমাম এক ডলার দিতে হবে। যদি বাংলাদেশের ক্যাম্পেইন হয় মিনিমাম এক ডলার, বাংলাদেশের বাইরেও যদি ক্যাম্পেইনটা হয় আপনাকে দুই ডলার থেকে আড়াই ডলার দিতে হবে।
ইউএসএ জন্য তিন ডলার।
কারণ এটা আপনারা, এটা কিন্তু কস্ট না, এটা হলো এক হাজার ইমপ্রেশনে গুগলকে আপনি কত টাকা দিচ্ছেন সেটা। তো এইটা আসলে অনেকে ভুল করে, দশ সেন্ট বিশ সেন্ট পঞ্চাশ সেন্ট দিয়ে রাখে, তো যার কারণে কিন্তু ক্যাম্পেইনটা আর অ্যাক্টিভ থাকে কিন্তু মানুষের কাছে যায় না, কারণ বাজেটটা লো হয়ে যায়। তো এই জন্য মিনিমাম আমরা এক ডলার দেবো। দেওয়ার পর নেক্সট দিকে নেক্সট, নেক্সট করার পর অ্যাড টার্গেটিং, অ্যাড টার্গেটিংটা দেখেন কনফার্ম করে নিই একটু। আমাদের ইউটিউব অ্যাডসের যে টার্গেটিংটা ছিল এখানেও সিমিলার টার্গেটিং আমরা যদি দেখি তাহলে সহজে বুঝতে পারবো। দেখেন অডিয়েন্স সেগমেন্ট, আমাদের আমরা যদি একটু প্লেসমেন্ট থেকে আসি তাহলে আমরা সহজে বুঝতে পারবো শুরু থেকে। প্লেসমেন্ট, প্লেসমেন্ট আমরা কি জানি, আমাদের একটা কোথায় প্লেস হবে, তাই না? আমরা কোথায় দেখাতে চাই। এখানে আমরা YouTube channel, YouTube video, YouTube channel, YouTube video, এই ডিসপ্লের ক্ষেত্রে আমাদের এটা প্রযোজ্য না, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে, মানে ইউটিউবে যখন আমরা ক্যাম্পেইন করতে যাব তখন। তাহলে ওয়েবসাইট, ওয়েবসাইট মানে কি, আমরা কোন ওয়েবসাইটে ক্যাম্পেইন দেখাতে চাই। যদি আমাদের স্পেসিফিক কোনো ওয়েবসাইট থাকে যে আমরা এই ওয়েবসাইটগুলোতে ক্যাম্পেইন দেখাতে চাই, তাহলে সেটাও সম্ভব। যেমন ধরেন আমরা যে B D news twenty four dot কমের জন্য অ্যাড দিচ্ছি, তাহলে B D news twenty four dot com একটা হচ্ছে পত্রিকা, মানে তোমার হচ্ছে অনলাইন নিউজ পোর্টাল সাইট। তাহলে B D news twenty four তোমার ডট কম বলতেছে যে আমি আমার ওয়েবসাইটের অ্যাড কালের কণ্ঠ, দেন হচ্ছে তোমার ডেইলি ইত্তেফাক, যে এই ধরনের যে পত্রিকাগুলো আছে সেগুলোর মধ্যে আমি আমার অ্যাড দেখাতে চাই, সেক্ষেত্রে হ্যাঁ সেক্ষেত্রে ওয়েবসাইটগুলোর লিঙ্কগুলো আমাদের নিতে হবে।
তাহলে ওগুলো অ্যাড করে দিব আমরা।
ডেইলি ইত্তেফাক বা ডেইলি স্টার, ধরেন আমরা ডেইলি স্টারও দিলাম, দিয়ে এখানে ওয়েবসাইট ইউআরএলটা দিতে হবে, দেন নেক্সট চলে আসছে। দেখেন ওই রিলেটেড আরও অনেকগুলো আসছে, সাজেস্ট করছে।
সাজেস্ট করছে।
ইয়া আমরা এখান থেকে যে ইন্টারে রেখে এখানে ইউআরএলটা রেখে দেবো, দিয়ে অ্যাড ওয়ান প্লেসমেন্টে দিলেই ওই ওয়েবসাইটটা টার্গেট হয়ে গেল। তো এইভাবে আমরা কি যত ওয়েবসাইট আমাদের আমাদের ক্লায়েন্টের জন্য ভালো হবে, আমাদের অ্যাডের তোমার পারফরমেন্স, আমরা সেই ওয়েবসাইটগুলো আগে রিসার্চ করে সেই ওয়েবসাইটের লিঙ্কগুলোকেই আমরা দিয়ে আমরা প্লেসমেন্ট করে দেবো, তাহলে আমাদের ওয়েবসাইটগুলোতে ওই ওয়েবসাইটগুলোতে শুধু অ্যাডটা যাবে। মানে বুঝছি তো নাকি? আমরা ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে ইউটিউব চ্যানেলে দেই, এখানে হচ্ছে ওয়েবসাইটে এই। আচ্ছা, তাই এটা গেল একটা টার্গেটিং, এটা হলো প্লেসমেন্ট টার্গেটিং। এখন আসে নেক্সট টার্গেটিং দেখি আমরা। নেক্সট টার্গেটিং হচ্ছে টপিক। আপনি যদি টপিকে যান দেন এখানে বিভিন্ন টপিক আছে। এখন আমরা নিউজ আমরা নিউজের জন্য আমরা ক্যাম্পেইন করতে যাচ্ছি, তো আমরা ধরেন এখানে নিউজ রিলেটেড টপিকে যাব, নিউজ, এখানে বিভিন্ন নিউজ আছে, internet and telecom, celebrate and entertainment news, public,
News
এই যে নিউজ। তাহলে আমরা নিউজটা দিলাম। এখন নিউজের মধ্যে বহুত কিছু নিউজ দেখেন, হ্যাঁ হেলথ নিউজ, বহুত প্রকার নিউজ। আমরা নিউজ ক্যাটাগরিটাকে দিয়ে দিলাম।
এইখানে এসে এখানে একটু খুঁজেও নেওয়া যায়, তবে আমরা সার্চ করে নেব। তাহলে আমরা যখন এখানে যখন নিউজ ক্যাটাগরি দিলাম, তাহলে কি আমরা যে লোকেশনটা সিলেক্ট করছি ওই লোকেশনের যতগুলো নিউজ রিলেটেড ওয়েবসাইট আছে এবং অ্যাপস আছে সেগুলোর মধ্যে আমাদের অ্যাডটা শো করবে। তবে অবশ্যই কিন্তু ওই ওয়েবসাইটগুলো কী থাকতে হবে, গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভ থাকতে হবে, তা নাহলে কিন্তু অ্যাড যাবে না। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা নেক্সট টার্গেটিং দেখতেছি কিওয়ার্ড। কিওয়ার্ড টার্গেটিংটা কি, আমরা এখানে যে কিওয়ার্ডগুলো রাখবো সেই কিওয়ার্ডগুলো যে ওয়েবসাইটগুলো থাকবে এবং যে ওয়েবসাইটে যে অ্যাপসে থাকবে সেই ওয়েবসাইট এবং অ্যাপসে আমাদের অ্যাডটা শো করবে, বুঝতে পারছি? এবং অবশ্যই যে লোকেশন আমরা সিলেক্ট করছি, আমরা যে এই ক্যাম্পেইনের মধ্যে সেই ক্যাম্পেইন থেকে ওই ক্যাম্পেইনে যে লোকেশনে যে ওয়েবসাইট এবং অ্যাপস থাকবে ওই কিওয়ার্ডগুলো থাকবে, সেখানে আমাদের অ্যাডটা শো করবে। ডেমোগ্রাফিক, আমরা যদি ক্লায়েন্ট যদি বলে যে আমার অবশ্যই আমি তাদের অ্যাড দেখাতে চাই যাদের বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ বা চুয়াল্লিশ বা এই ধরনের, আমরা লিখি ফিমেল মেল, এভাবে আমরা চাইলে করতে পারি, এটা একটা সিস্টেম। তারপরে আসেন অডিয়েন্স সেগমেন্ট, এখান থেকেই মূলত টার্গেটিংটা হয়। ডিসপ্লে ক্যাম্পেইন টার্গেটিংগুলো মূলত মানুষ এখান থেকেই বেশিরভাগ করে। এখানে এটা হচ্ছে আপনার ইন্টারেস্ট বেস, এই ব্রাউজে ক্লিক করে এই যে আপনি অ্যাফিনিটি, অ্যাফিনিটিটাই হচ্ছে ইন্টারেস্ট। এখানে দিয়ে আপনি কি কোন বিষয়ে আপনি ইন্টারেস্ট রাখতে চাচ্ছেন, যেমন ধরেন আমরা নিউজ, তাই না, নিউজ দিলাম, তাহলে এই নিউজ অ্যান্ড পলিটিক্স এর উপর যে অডিয়েন্সরা আছে তারা যে ওয়েবসাইটে যাক না কেন এবং যে অ্যাপসেই যাক না কেন আমাদের একটা তাদের কাছে শো হবে বা দেখাবে। এখান থেকে মূলত টার্গেটিংটা ভালো রেজাল্ট আসে, কারণ এই যে অডিয়েন্স যেখানে যাক না কেন তাকে আমাদের আমাদের একটা দেখাবে। তো আমরা চাইলে পাঁচ ধরনের টার্গেটিং করতে পারি, আবার চাইলে এক ধরনের টার্গেটিং করেও ক্যাম্পেইন করা যাবে। আর ডিসপ্লে ক্যাম্পেইন যেহেতু এটা একটা কি দেখানোর ক্যাম্পেইন, শুধু প্রমোশন, এখানে তো ট্রাফিক কালেক্ট না বা সেলস কালেক্ট সেলস জেনারেট না, তো এই নিয়ে টার্গেটিংয়ে খুব একটা বেশি মাথা না ঘামাইলেও সমস্যা নেই।
চলবে।
আচ্ছা, তারপরে হচ্ছে নেক্সট, তাহলে আমাদের টার্গেটিং বিষয়টা বুঝলাম।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আসে যে আমাদের অ্যাডটা যে আমরা তৈরি করব, যে আমাদের in progress responsive display ad, আমরা এটা অলরেডি সিলেক্টেড আছে। নিচের দিকে এসে ফাইনাল ইউআরএল, আমাদের ট্রাফিকটা কোথায় যাবে, ব্যানারের মধ্যে যদি কেউ ক্লিক করে তাহলে ট্রাফিকটা কোথায় যাবে, সেই ইউআরএলটা আপনাকে এখানে দিতে হবে। তাহলে আমরা চাচ্ছি যে ট্রাফিক ওয়েবসাইটে ব্যানারের মধ্যে ক্লিক করলে আমার এই B D news twenty four dot com এই ওয়েবসাইটে আসুক, বা আপনি যদি ক্লায়েন্ট যদি বলে আমার ফেসবুক পেজে যাক, তাহলে আপনি সেখানকার ইউআরএল দেবেন, বা অ্যাপসে গেলে সেখানকার ইউআরএল, আমরা তো বুঝতে পারছি তাই না। এটা বিজনেস নেম, বিজনেস নেম তো ওইটাই B D news twenty four dot com, B D news twenty four dot com. তারপরে হচ্ছে ইমেজ। ইমেজগুলো সাধারণত কী ধরনের সাইজের হয়, আমরা যদি একটু আপনাদের ফাইলের মধ্যে প্রবেশ করি, আমরা গুগল অ্যাডসের ইমেজ সাইজ কত দেখছিলাম, মনে নেই? হাজার আশি বাই হাজার আশি, শুধু একটা, তাই না? এক ফরম্যাটে। এখানে ডিসপ্লে অ্যাডের ক্ষেত্রে কয়েক ফরম্যাটে আছে। তো যদি ক্লায়েন্ট আপনাকে ডিসপ্লে অ্যাডের যে ইমেজের সাইজগুলো আছে এগুলো যদি চায়, যেমন আমার, তাহলে আপনাকে এই ইমেজগুলো এখান থেকে আপনি সাইজগুলো কপি করে ক্লায়েন্টকে দিয়ে দেবেন। তাহলে ক্লায়েন্ট ওই ইমেজগুলো গ্রাফিক ডিজাইনের কাছে তৈরি করে নিয়ে এসে আপনাকে আবার দিবে। আর যে ক্লায়েন্টরা যে ক্লায়েন্টরা জানে যে ডিসপ্লে অ্যাড করতে গেলে বা আমি যদি ব্যানার ওয়েবসাইটের মধ্যে এবং অ্যাপসের মধ্যে অ্যাড দিতে চাই তাহলে আমার ব্যানার লাগবে, সেক্ষেত্রেও ব্যানার তৈরি করেই নিয়ে এসে আপনাকে দেবে। তো আপনি যেহেতু গ্রাফিক ডিজাইনার না, তাহলে আপনি কি ওই সাহস কি করতে পারবেন ব্যানার ডিজাইন? আর এই ব্যানারগুলো কিন্তু যেমন তেমন ব্যানার না, আপনি যদি ক্যানভা দিয়ে তৈরি করে মনে করেন যে হয়ে যাবে, বিষয়টা এরকম না। দেখেন ব্যানারগুলো দেখেন,
মোশন গ্রাফিক্স
দেখছেন ব্যানারগুলো কত সুন্দর। তো এই ইমেজগুলো কি আপনি ক্যানভা দিয়ে তৈরি করতে পারবেন? এগুলো সম্ভব না কিন্তু, ঠিক আছে? তো অবশ্যই এই সাহসটা আবার করতে দেন না, ক্লায়েন্টকে বলেন না যে আমি তোমার ব্যানার তৈরি করে দেবো। তাহলে আমাদের ডিসপ্লে অ্যাডের যে ইমেজ সাইজগুলো সেগুলো পাবো কোথায়? এই যে আমাদের একদম গুগলের যে ফাইলটা আছে আপনাদের দেওয়া আছে, সেই ফাইলের একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসে এই যে most common Google ads display ad size, যে কমন যেগুলো ডিসপ্লে অ্যাডের ব্যানারগুলো আমরা দেখতে পাই সেই ব্যানারগুলো কম্পিউটারের অ্যাডসের জন্য এগুলো, মোবাইলের জন্য এগুলো। তাহলে জাস্ট শুধু আপনি এগুলো কপি করবেন, কপি করে ক্লায়েন্টকে দিয়ে দেবেন, দেন এই ফরম্যাটে ব্যানার সে তৈরি করে আপনাকে দেবে, ঠিক আছে? না ভুল আছে? এখন আসেন আমরা এখানে add up to fifteen image, আমরা অবশ্যই পনেরোটা ইমেজ দেবো। কারণ এক মানে পনেরোটা ইমেজ এই জন্যই দেবো, গুগল ওয়েবসাইটের মধ্যে যে জায়গাটুকু ফাঁকা পাবে সেই জায়গাতে সে আপনার অ্যাড দেখাবে। এখন আপনি যদি এক এক সাইজের ইমেজ পনেরোটা দেন তাহলে আপনার অ্যাডের পারফরমেন্সটা কিন্তু ভালো হবে না। এই জন্য আপনাকে সকল সাইজের ইমেজই দিতে হবে এবং অবশ্যই পনেরোটা।
ইমেজ দিতে হবে।
হ্যাঁ,
ভাই, একটু এসিটা বন্ধ করা।
এটা ব্যাটারি তো একদম ভালোভাবেই গেছে দেখতেছি। আচ্ছা, তাহলে আমরা জাস্ট আপলোড করে আসেন। এই যে ইমেজে ক্লিক করলাম, ইমেজে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে যে ব্যানারগুলো দেখতে পাচ্ছি এগুলো কোথা থেকে নিয়ে আসলো? এই যে B D news twenty four dot com যে আমাদের ওয়েবসাইট, ওয়েবসাইট থেকে বেশ কিছু সে ব্যানার আমাকে সাজেস্ট করতেছে, ঠিক আছে। আবার এখন এখানে আর বেশ কিছু সুবিধা আছে, সেটা হলো যে ওয়েবসাইট অর সোশ্যাল, যে আপনি চাইলে B D news twenty four dot কমের যে ফেসবুক পেজ আছে সেখান থেকেও ইমেজ নিতে পারবেন। এই যে নিচের দিকে দেখেন ইনস্টাগ্রাম, ফেসবুক, তাদের ওয়েবসাইটে এগুলো লিঙ্কিং করা আছে না, লিঙ্কিং করার স্বার্থে আপনি যদি এখানে স্ক্যানে ক্লিক করেন তাহলে ও ফেসবুক পেজ থেকে যদি কোনো ব্যানার পায় সেগুলো আপনাকে দেখাবে। এই যে এই ব্যানারগুলো সে নিয়ে আসে। তো এই ব্যানারগুলো দিয়ে কি ক্যাম্পেইন করা যাবে?
এই ব্যানারগুলো দিয়ে ক্যাম্পেইন করা যাবে?
না,
যাবে না কিন্তু, কারণ এগুলোতে কি মানে এই ব্যানারগুলোর মধ্যে কিন্তু ওই রকমভাবে ক্যাম্পেইনের যে মূল বিষয়গুলো সেগুলো কিন্তু ফুটে ওঠেনি, তাই না?
এগুলো তো
এগুলো জাস্ট ব্যানার বা মানে পোস্ট করার স্বার্থে ব্যানারগুলো চলে আসে। তো এগুলো ভাবে এগুলো দিয়ে কিন্তু কখনোই ক্যাম্পেইন হবে না, এগুলো কখনো আমরা ট্রাই করবো না। আপলোড, আপনার ক্লায়েন্ট ব্যানার আপনাকে দিবে, আপনি আপলোডে ক্লিক করে আপলোড ফ্রম কম্পিউটারে ক্লিক করলে আপনার কম্পিউটার থেকে ব্যানারগুলো সিলেক্ট করে ওপেন করে দিলেই ব্যানারগুলো এখানে চলে আসবে, যেটা আমরা ফেসবুক অ্যাডসে যেভাবে দেখি। আর ফ্রি স্টক ইমেজ সাইজ, আপনি বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন ফ্রি স্টক ইমেজের সাইজগুলো, যেমন ফ্রি পিক আছে, পিক্সেল আছে, এই ধরনের সাইটগুলো থেকেও আপনি ব্যানার নিতে পারবেন, সেগুলো সুন্দর সিস্টেম আছে, তবে এগুলো মানে ইফেক্টিভ হয় না।
ওগুলো তো কোনো লাভ হবে না, কারণ বায়ার কি চাইতেছে, ওরা কি বানাইতেছে।
না, ওগুলো ইফেক্টিভ হয় না, জাস্ট এগুলো জাস্ট আইডিয়া। হ্যাঁ, জাস্ট এগুলো গুগল আপনাকে অপরচুনিটি দিয়েছে, তার মানে না যে আপনি ওগুলো ইউজ করবেন। তাহলে আমরা এটাকে নিলাম, এভাবে আমরা একাধিক নিতে পারবো। এই এই দেখেন এই ইমেজ সাইজটা হয়নি, যেটা হয়নি সেটা আপনাকে রেড মার্ক দিবে। যাই হোক, আপনারা আপলোড করে দিন আর কি। লোগো, লোগো হচ্ছে পাঁচটা। এখন পাঁচ ধরনের, মানে একটা বিজনেসে তো পাঁচ সাইজের লোগো হয় না, কালারের চেঞ্জ হতে পারে, যেমন ব্লু হতে পারে, রেড হতে পারে, এরকম। জাস্ট লোগোর এখানে কালার ভেদ আপনাকে ক্লায়েন্ট ওভাবে দিবেও না, আপনি জাস্ট একটা লোগো দিবে, আপনি ওইটাই আপলোড করে দিবেন। লোগোর ক্ষেত্রে পাঁচটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি একটা যেটাই আছে সেটাই আপনি দিয়ে দিবেন। তো সেটা আমরা নিতে পারি, আমরা ওয়েবসাইটে এই যে চলে আসছে, আমরা এখান থেকে এটাকে নিতে পারি।
একটা সাইজ মিলে নেই,
হ্যাঁ
ওই সাইজ মিলে নেই তো, ওই জন্য।
হ্যাঁ সে ভিডিও, ভিডিও হচ্ছে অপশনাল, আপনি চাইলে ভিডিও দিয়েও ক্যাম্পেইন করা যায়, ব্যানারও দিয়ে করা যাবে, আবার সাথে ভিডিও দিয়েও কিন্তু ক্যাম্পেইন করা যাবে। তবে এটা অপশনাল, এটা শুধুমাত্র দেখাবে কোথায়? মোবাইলে, মোবাইল ডিভাইসের জন্য।
ভিডিওটা শুধুমাত্র মোবাইলে দেখা যাবে।
হ্যাঁ, মোবাইলে, কম্পিউটার থেকে কিন্তু ডিসপ্লে অ্যাডের, আমরা ওয়েবসাইটে গেলে কিন্তু কখনো ওয়েবসাইটের মধ্যে অ্যাড অ্যাড ভিডিও দেখতে পাই না, এগুলো দেখা যাবে অ্যাপসের মধ্যে। আপনারা যদি ইমোতে যান, দেখেন না, হ্যাঁ ভিডিও অ্যাড আসে,
হ্যাঁ,
অনেক অ্যাপসে খালি বারবার অ্যাড আসে।
হ্যাঁ
অনেক অ্যাপসই আসে।
অনেক অ্যাপসে বারবার অ্যাড আসে।
বারবার বারবার অ্যাড আসে। তো এই ভিডিওগুলো মোবাইল থেকে দেখা যাবে, এবং অবশ্যই তিরিশ সেকেন্ডের হলে ভালো হয়, সেখানে এখানে বলে দিয়েছে। বাট এটা অপশনাল বিষয়, চাইলে দিতে পারেন, না চাইলে নেই। তারপর হলো হেডলাইন। হেডলাইন দেবো কয়টা? পাঁচটা।
কয়টা দিয়েছে? পাঁচটা।
পাঁচটা হেডলাইন কি আমরা দিতে পারবো না?
হ্যাঁ, চ্যাট জিপিটি
চ্যাট জিপিটি থেকে আমরা লিখে সুন্দর করে আমরা এখানে দিয়ে দেবো। অবশ্যই তিরিশ তিরিশ ক্যারেক্টার, আর লং হেডলাইন হচ্ছে একটা, এটা হচ্ছে নব্বই ক্যারেক্টার।
লং হেডলাইন। ওইটা আমরা চ্যাট জিপিটি, ওইটা কি আমরা চ্যাট জিপিটি দেবো না ক্লায়েন্ট দেবে?
আর হ্যাঁ না না ওইটা চ্যাট জিপিটি থেকে নেব। ক্লায়েন্ট যদি দেয় সেক্ষেত্রে ওটা ইউজ করবো, আর যদি না দেয় সেক্ষেত্রে আসলে ক্লায়েন্টকে বলার দরকার নেই।
মানে ক্লায়েন্টকে কি জিজ্ঞেস করতে পারি না দরকার নেই?
চাইলে করতে পারি আর কি, তবে না করাটাই ভালো। যদি ক্লায়েন্ট মানে যে ক্লায়েন্টটা জানে না সে ক্লায়েন্ট আপনাকে দিয়েই দিবে, ও আপনাকে ব্যানারের সঙ্গে সঙ্গে ওগুলো দিয়ে দেবে।
না করেন। আচ্ছা, আচ্ছা।
আর যারা জানে না তাদেরকে আসলে ওরা দিবেও না, বেকার ওসব বলে লাভ নেই। তাহলে এখানে add up to five description, আপনি পাঁচটা ডেসক্রিপশন দিবেন, একটা একটা এভাবে পাঁচটা ডেসক্রিপশন দিয়ে দিবেন। নিচের দিকে এসে এডিশনাল ফরম্যাট অপশনে আমাদের কাজ নেই, চাইলে আপনি এখানে কল টু অ্যাকশন, এই যে মোড অপশনে ক্লিক করে call to action text, call to action টেক্সটটা আপনি দিতে পারেন মন মতো। ধরেন আপনি ভিজিট সাইট দিয়ে দিলেন বা ভিজিট দিয়ে দিলেন, দেওয়ার পর আপনার হয়ে গেল। আপনি ক্রিয়েটারে ক্লিক করলে আপনার অ্যাডটা কিন্তু তৈরি হয়ে গেল। এখন আপনি চাচ্ছেন যে আর একটা অ্যাড তৈরি করবেন, হতে পারে না, ওই যে আমরা ইউটিউবে দেখলাম না, হতে পারে, এখানেও কিন্তু আমরা চাইলে করতে পারি।
হুম হুম মাল্টিপল
নেক্সট, তাহলে আপনার ক্যাম্পেইনটা ওকে। এখন আপনার চেকিং ফর ইরোর যেগুলো আছে সেগুলো চেক হবে। তারপর আপনি এখানে একটা প্রিভিউ দেখতে পারবেন, এই যে এভাবে দেখাবে। আপনি ক্যাম্পেইন ডিসপ্লে সিলেক্ট করছেন, অবজেক্টিভ দিয়েছেন এটা, ফাইনাল ইউআরএল এটা, লোকেশন এটা, দেন সব কিছু যদি ওকে থাকে আপনি এসব কিছু দেখা যাচ্ছে।
ইরোর আছে,
ইরোর আসছে, ইরোরটাকে ফিক্স করতে হবে। তো আমরা যদি আমরা সব কিছু তো আমরা কমপ্লিটলি করে নেই, এই উপরের দিকে এইখানে পাবলিশ বাটন চলে আসবে যদি আপনার ইরোর না থাকে।
করিনি। আচ্ছা,
পাবলিশে ক্লিক করলে ক্যাম্পেইনটা পাবলিশ হয়ে যাবে। আর ক্যাম্পেইন যখনই পাবলিশ হয়ে যাবে সেটা কোথায় দেখা যাবে?
হোম পেজে ড্যাশবোর্ডে।
হোম
হোম পেজে। এই জায়গায় আমরা যদি ওভারভিউতে ক্লিক করি, এই জায়গায় এই জায়গায় আমরা ক্যাম্পেইন দেখতে পারবো।
সময় নেবে।
প্রথম দিকে হচ্ছে ক্যাম্পেইন, হ্যাঁ হ্যাঁ প্রথমে এখানে এটা আপনার এখানে গ্রাফ দেখাবে।
রিভিউতে রাখবে না, রিভিউতে রাখবে না।
যদি আপনার ক্যাম্পেইনটা যখন কমপ্লিট মানে ক্রিয়েট কমপ্লিট হয়ে যাবে তখন ওটা ডান দেখাবে, তারপরে দেখাবে যে ইমপ্রেশন আপকামিং, ঠিক আছে।
হুম
ও মানে ইমপ্রেশন মানে আপকামিংয়ের উপর দেখা হচ্ছে রিভিউ, যে আপনার গুগল যে আপনার রিভিউটা করবে এক থেকে দুই দিনের মধ্যে।
দুই দিনের মধ্যে
সেটা শেষ হওয়ার পর আপনার ইমপ্রেশন আপকামিং চলে যাবে।
বাস, তারপরে পাবলিশ হয়ে গেছে।
এই হলো পাবলিশ, পাবলিশ হয়ে গেল। এই হলো বিষয়, আপনি ডেট ওয়াইজ এখানে দেখতে পারবেন। তারপরে আমরা তাহলে আমরা কি ডিসপ্লে বুঝছি না কঠিন?
না, এটা খুবই সহজেই গেছে।
সহজে
সহজ আছে না?
হ্যাঁ।
একদম সহজ।
একই রকম তো সব প্রায় আগেরগুলোর মতো প্রায় একই রকম, অল্প চেঞ্জ।
হুম মানে ইউটিউব আর হচ্ছে আপনার মানে গুগল অ্যাডস, ডিসপ্লে অ্যাডস প্রায় পাশাপাশি সেম।
ইউটিউবটা আমরা করি নাই।
হ্যাঁ, এখন আসেন যে আমরা আগামী ক্লাসে আমরা দেখব হচ্ছে বিডিং স্ট্র্যাটেজি।
ও
আমরা যেহেতু আমাদের সময় আছে আমরা গুগল অ্যাডস নিয়ে বেশ কিছু আরও কথা বলি। গুগল অ্যাডসের যে বাজেটগুলো সাধারণত ক্লায়েন্টের ক্ষেত্রে হয় পিপিসি ক্যাম্পেইনের জন্য অ্যাটলিস্ট একশো ডলার। মানে আপনার ক্লায়েন্ট যদি বাজেট আপনার জিজ্ঞাসা করে আপনি অবশ্যই একশো ডলার আপনার সার্ভিস চার্জ হিসেবে ধরবেন। আর ডেলি বাজেট তিরিশ থেকে মিনিমাম তিরিশ ডলার ডেলি বাজেট। আর পিপিসি অ্যাডে তো বাজেট একটু বেশি লাগবে, তাই না?
হুম
কারণ এটা গুগলের ফার্স্ট পেজে থাকবে, তো সেখানে অ্যাডের মধ্যে ক্লিক করলে টাকা কাটবে, এটা একটা বিষয়। তো এই জন্য পিপিসি অ্যাডের ক্ষেত্রে তিরিশ ডলার হচ্ছে মিনিমাম বাজেট, মানে ডেলি বাজেট। এখন যতদিন সে চালাতে চায় তার উপর তোমার ডিপেন্ড করবে, সে তোমার যেমন ইয়া দিবে তোমার হচ্ছে। তারপর হলো আপনার সার্ভিস চার্জ হলো একশো ডলার। ডিসপ্লে অ্যাডের ক্ষেত্রে পঞ্চাশ, মিনিমাম পঞ্চাশ সার্ভিস চার্জ, আর ডেলি বাজেট দশ ডলার।
হুম।
আর ইউটিউব অ্যাডের ক্ষেত্রেও দশ, আপনার সার্ভিস চার্জ হলো পঞ্চাশ ডলার, ডেলি বাজেট দশ ডলার।
পঞ্চাশ ডলার।
এখন আপনি দশ ডলার বললেন, ক্লায়েন্ট যদি কারণ আমি পনেরো ডলার দিয়ে চালাতে, আমি পনেরো ডলার দিয়ে আমার বাজেট, আমি পনেরো ডলার হলেও সমস্যা নেই, ওকে কোনো সমস্যা নেই। এখন কতদিন চালাবে সেটা এখন ক্লায়েন্ট ক্লায়েন্ট কিন্তু এই ধরনের বিষয়গুলো আপনাদের যে প্রধান যে সমস্যাটা আপনারা পড়বেন সেটা হলো ক্লায়েন্ট বলবে যে আমার কস্ট কত হবে,
টোটাল কস্ট।
টোটাল কস্ট কত হবে। এটাই মানে ক্লায়েন্ট এই কোশ্চেনটা করেই, মানে ওরা আসলে জানে না, বুঝছেন, মানে যে নতুন ক্লায়েন্টগুলো তারা তো জানে না আমার টোটাল কস্ট কত হবে সেটা আপনার কাছে শুনতে চায়। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনার সার্ভিস চার্জটা একটা একভাবে রাখলেন যে সার্ভিস চার্জ হচ্ছে আপনার একশো ডলার। এখন একটা ক্যাম্পেইন মিনিমাম যদি আমরা দশ দিন পনেরো দিন ধরে চালাই তাহলে আমরা ক্যাম্পেইনের রেজাল্টগুলো বুঝতে পারবো। তো আপনি তুমি অ্যাটলিস্ট পনেরো দিন চালাও বা অ্যাটলিস্ট দশ দিন চালাও, এখন দশ থেকে পনেরো দিন চালাও অ্যাটলিস্ট।
বেশি দিন চালাইলে,
ক্লায়েন্ট বললো না আমি তাহলে দশ দিন চালাবো, তাহলে আপনার তাহলে আপনার সার্ভিস চার্জ হলো একশো, দশ দিন যদি চালায় তাহলে দশ তিরিশে তিনশো, তাহলে টোটাল কস্ট হবে চারশো ডলার।
তিনশো। চারশো।
এখানে
আর যদি বেশি দিন চালায় তার থেকে তখন সার্ভিস চার্জ বাড়বে না আরো?
না বেশি চালালেও আপনার সার্ভিস চার্জ বাড়ার কোনো সুযোগ নেই, কারণ আসলে কি আপনার ক্যাম্পেইনটা যদি ম্যানেজমেন্টের বিষয় আসে সেক্ষেত্রে। এখন এখানে ক্যাম্পেইন ম্যানেজমেন্ট বলতে আমরা কি বুঝি? ক্যাম্পেইন ম্যানেজমেন্ট বলতে মনে করেন যে ক্লায়েন্ট যে গোলটা, ক্লায়েন্টের যে চাওয়াটা, সেই চাওয়াটা আপনাকে অ্যাচিভ করে দেওয়া। তো এখন আপনি প্রথম অবস্থায় আপনি এটা ক্যাম্পেইন করলেন, সেখান থেকে যদি আপনি দেখেন আউটপুট ভালো হচ্ছে না বা ভালো ক্লিক আসতেছে না, এটা তো আপনি বুঝবেন, তাই না? সেক্ষেত্রে ক্লায়েন্টকে ক্লায়েন্ট আপনাকে বলতে পারে আমি তো সেভাবে ক্লিক পাচ্ছি না কিন্তু টাকা যাচ্ছে। সেক্ষেত্রে তাহলে আপনি দেখেন আপনার ক্যাম্পেইনের মধ্যে অডিয়েন্স টার্গেটিংটা ঠিক আছে কিনা, হতে পারে না যে মিস্টেক হয়ে আছে বা প্রপার টার্গেটিং হয়নি হতে পারে, এজ সিলেকশনটা দেখেন ঠিক আছে কিনা। দেন তারপরে হচ্ছে ব্যানার, আপনি যদি যে হেডলাইনগুলো দিচ্ছেন, যদি পিপিসির ক্ষেত্রে হয় যে হেডলাইনগুলো ব্যবহার করছেন সেগুলো অ্যাট্রাকটিভ কিনা। মানুষ তো হেডলাইন দেখে আপনার অ্যাডের মধ্যে ক্লিক করবে, আপনার ওয়েবসাইটে কী আছে সেটাকে মানুষ আগে দেখে?
না,
সেটা কিন্তু আগে দেখে না। আপনার হেডলাইন দেখেন বা হেডলাইন দেখেন একটু নতুন করে চেঞ্জ করে দেওয়া যায় কিনা, ডেসক্রিপশন ঠিক আছে কিনা, কল টু অ্যাকশন বাটনগুলো ঠিক আছে কিনা, বা কল আউট এক্সটেনশন সেটা আপনি দিচ্ছেন কিনা। কারণ কল আউট এক্সটেনশন যে যখন আপনি পিপিসি ক্যাম্পেইন করবেন আপনার হেডলাইন ডেসক্রিপশন নিচে কিন্তু কল আউটগুলো শো করে। তো যারা যারা সচেতন ব্যক্তি তারা কিন্তু ওগুলো দেখে, তাই না? তাই আপনার দেখেন কল আউট আপনি দিয়েছেন কিনা, যদি না দিয়ে থাকেন তাহলে নতুন করে দেন কল আউটগুলো। তো এই বিষয়গুলো এগুলোর জন্য আসলে আলাদা করে চার্জ আসলে মানে করা ঠিক না।
এগুলোর জন্য আমি চার্জ করতে পারবো।
তবে হ্যাঁ, এগুলো আপনি একবার প্রথম অবস্থায় করলেন, তারপরে আবার ক্লায়েন্ট বলতেছে আমাদের তো দশ দিনের একটা ইয়া ছিল, আমরা ক্যাম্পেইন করার একটা সিদ্ধান্ত আমি নিয়েছি, এটাকে আমি বাড়িয়ে আরও আরও দশ দিন করতে চাই। সেক্ষেত্রে আপনি ম্যানেজমেন্টের ক্ষেত্রে আপনি ক্লায়েন্টকে বলতে পারেন তাহলে তুমি আমাকে আলাদা চল্লিশ ডলার আমাকে দিতে হবে।
আচ্ছা,
কিন্তু শুরুতেই আপনি ম্যানেজমেন্টের হিসাবে বললে তাহলে কিন্তু ক্লায়েন্টে চলে যাওয়ার একটা আশঙ্কা থাকবে। আগে তো কাজটা আপনার নিতে হবে, নিয়ে আপনি শুরু করেন।
মানে এক কথায় প্রথম রিভিশনটা আমাকে দিতেই হবে, তার জন্য ফ্রিতে, তারপরে পার রিভিশনে আমাকে আবার চার্জ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তারপর হচ্ছে ইউটিউব অ্যাডস। ইউটিউব অ্যাডস তো সহজ, সহজ না, খুব একটা কঠিন কিন্তু না ইউটিউব অ্যাডস।
হ্যাঁ, ইউটিউবটা মোটামুটি সহজ।
তাহলে ইউটিউব অ্যাডসের জন্য আমাদের ওইভাবে বাজেট আমরা নেবো না। আর যা যে ক্লায়েন্টরা ইউটিউব অ্যাডস দিতে চায় তাদের আসলে বাজেট খুব বেশি একটা হয়ও না।
তো এগুলো আসলে হুম সার্ভিসেস আমরা পঞ্চাশ ডলারে ধরবো, আর যে ডেলি বাজেট ধরবো হচ্ছে আমাদের দশ ডলার করে।
চারজনের পঞ্চাশ ডলার। আচ্ছা, একই ক্লায়েন্ট কি ভাই, ধরেন একই ক্লায়েন্ট ফেসবুক আর গুগল অ্যাডস দুটো একসাথে চালাতে পারে?
হ্যাঁ, হতে পারে, হতে পারে।
হতে পারে না?
হ্যাঁ, একসঙ্গেই সে প্ল্যান করেই আছে যে আমি ফেসবুকে আগে গুগল অ্যাডস দেবো, তারপরে ফেসবুকে দেবো। এখন সেক্ষেত্রে আপনি একই সাথে ক্যাম্পেইন আবার করতে পারবেন, বিষয়টা এরকম নাও হতে পারে যে ক্লায়েন্ট আগে গুগল অ্যাডস দেখবে কেমন হয়, তারপরে সে ফেসবুকে যাবে। কিন্তু আপনি মনে করছেন যে তাহলে কাজটা আমি নেওয়ার সুবিধাতে গুগলও চালাই ফেসবুকও চালাই একসাথে, এরকম আসলে ক্লায়েন্টরা সাধারণত এগ্রি হয় না। আগে একটা চালান, দেন ওটা যদি রেজাল্ট ভালো না হয় তাহলে তো অপশন একটা আছে ফেসবুক অ্যাডস, ক্লায়েন্ট আপনি নিজেই বলবে আরে না তুমি গুগল বন্ধ করে দাও, চলো আমরা ফেসবুকে যাই।
আচ্ছা,
বিষয়গুলো এরকম। আর ক্লায়েন্ট যদি কোনো ক্লায়েন্ট এইভাবে বলে যে আমি ফেসবুক অ্যাডস গুগল অ্যাডসের ক্ষেত্রে কোনটা আমার জন্য ভালো হবে, নিঃসন্দেহে আমরা গুগল অ্যাডসের কথাই বলবো, কারণ গুগল অ্যাডসের টার্গেটিং থেকে শুরু করে সব কিছুই কিন্তু গুগল অ্যাডসের রেজাল্টটা ফেসবুকের থেকে ভালো।
গুগল অ্যাডস।
কারণ ফেসবুকের অডিয়েন্সগুলো সাধারণত আমরা তো জানি ফেসবুকের অডিয়েন্সগুলো কেমন হয়, গুগলের অডিয়েন্সগুলো একটু ডিফারেন্ট। আর কনভার্সন ট্র্যাকিং যেটা আমরা দেখছি সেটা তো আমরা করবই, করেই দেন আমাদের ক্যাম্পেইন করতে হবে। তাহলে আপনারা পিপিসি ক্যাম্পেইন তোমরা একটা সেট আপ দিয়েছেন মনে হয় না?
হুম।
আপনি দিয়েছিলেন না? মানে কি করছিলেন উনি নিজেও জানে না। আসলেন আমরা আসে একটা ক্যাম্পেইন শুরু থেকে দেখি আমাদের কী কী করতে হয়। নিউ ক্যাম্পেইনে ক্লিক করলাম, নিউ ক্যাম্পেইন থেকে new campaign. Google Ads account নাই এরকম তো মনে হয় নাই কেউ আছেন।
আছে।
হ্যাঁ
না না, আছে মানে অ্যাকাউন্ট
হ্যাঁ
এখন সবার
আছে।
সেটাই সবার আছে না, এরকম আছে নাকি কেউ লজ্জায় এখন পর্যন্ত বলতেছেন না।
মানে নেই সেটা বলছি।
হ্যাঁ, তাহলে আমরা ক্লায়েন্ট যদি বলে যে আমি গুগলে অ্যাডস দিতে চাই, তাহলে আপনাকে ধরে নিতে হবে পিপিসি অ্যাড। ক্লায়েন্ট যদি ইউটিউবে অ্যাড দিতে চায় সে আপনাকে বলেই দিবে আমি ইউটিউবে অ্যাড দিতে চাই।
মানে সার্চ আর পিপিসি বা সার্চ।
পিপিসি মানে সার্চ অ্যাড। হ্যাঁ, তাহলে ক্লায়েন্ট পিপিসি অ্যাড যদি দিতে মানে গুগল অ্যাড যদি দিতে চায়, সেটার আপনি আগে ওয়েবসাইটটা ক্লায়েন্টের কাছে সব কিছু তো নিলেন। আমরা তো গুগল অ্যাডসের কনভার্সনটা মানে ক্লায়েন্টের সাথে যে আমরা যে আমাদের যে কনভারসেশন হবে সেটা কি সেটা কি থেকে শুরু হবে, আমি একটা আমার রিয়েল ক্লায়েন্টের কনভারসেশন দেখাইছি, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে পাবলিশ করা আছে, ভিডিওটা দিচ্ছি, আপনারা যারা দেখতে চান অবশ্যই ভিডিও দেখিয়েন। তাহলে গুগল অ্যাডসের ক্লায়েন্টের সাধারণত কী ধরনের কোশ্চেন করে, তাদেরকে আমরা কীভাবে ইমপ্রেস করতে পারি সেগুলো কমপ্লিটলি বুঝতে পারবেন।
হ্যাঁ, দেন ভাই দেন। যাওয়ার দরকার আমার।
আমাদের উপস্থিতি আজকে এত কম কেন কেন জানি
সেদিনও তো ছিল। আজকে ক্লাসে তো কনফিউশনের মধ্যে ছিল যে
আজকে
আজকে তো ছিল না মনে হয়।
হবে কি হবে না।
কেন হবে কি হবে না মানে কোনো
আমরা তো চলে আমরা তো চলে যেতে ধরছিলাম।
না, নাটক হয়ে গেছে এটা নিয়ে।
তাই নাকি? না না আমি আসছি, আমি ওই যে লালবাগে এসে পনেরো মিনিট,
আরে সেটা না ভাইয়া,
আপনার দোষ না, একটা সময়
তাহলে
আমাদের রাকিব ভাই
মেসেজ করে করছে আজকে ক্লাস হবে না,
চারটের সময়।
মানে এক একবার এক এক মেসেজ দিছে
একটা সময়।
সময় আমার ক্লাস হবে।
আচ্ছা
উনি করছে যে হবে না, পেমেন্ট হবে না।
না, আমি জানি ক্লাস আছে বাইশ,
বাইশে পায় নাই, জোর করি মনে হয় যে আমাদের নিয়ে আসছে। এখন তো আমার এটাই সন্দেহ লাগতেছে
না না বাইশ আসবে,
যে বাইশ আসে নাই, তেইশে নিয়ে আসো আজকে। নাহলে আমাদের ক্লাস হচ্ছে কালকে, আজকেও ক্লাস কালকেও ক্লাস হবে, কি জন্য আমরা ডাবল ক্লাস করবো?
মানে গতকালকে বলছে ক্লাস আজকে হবে, কিন্তু উনি আজকে আবার একটার সময় ঝামেলা পাকাইছে।
আচ্ছা হোক, সমস্যা নেই।
ব্যস্ততা ভুল করে
বাইশে দিলেন এটা, বাইশে
বাইশে দিলেন।
হ্যাঁ হোক সমস্যা তো বাইশ থেকে দুইটাই দিলাম, ওদেরও তো দেওয়া লাগবে আমাকে।
ভাই, বাইশ না আমরা আমাদেরকে না দিয়ে পরে ওনাদের।
না না আপনাদের দিছি তো আগেই দিছি। এই যে এই ভিডিওটাতে বায়ার কমিউনিকেশন গুগল অ্যাডসের একদম শুরু থেকে দেখানো আছে, একদম ক্লায়েন্টের কাজ নেওয়া পর্যন্ত।
হ্যাঁ ঠিক আছে।
এটা দেখলে কম একদম কমিউনিকেশনটা বুঝে যাবেন একদম এ টু জেড। তাহলে এই পর্যন্ত থাকলো নাকি? তাহলে নেক্সট ক্লাস হচ্ছে আমাদের বিডিং স্ট্র্যাটেজি। বিডিং স্ট্র্যাটেজি কিন্তু ক্যাম্পেইনের মূল, মানে ক্যাম্পেইনের পারফরমেন্সটা কেমন হবে সেটা কিন্তু নির্ভর করে বিডিংয়ের উপর। আপনি গুগলকে যেভাবে পুশ করবেন গুগল সেভাবে কাজ করবে, কারণ গুগল তো মানুষ না।
ওটা খুব ইম্পর্টেন্ট, তার মানে খুবই ইম্পর্টেন্ট।
অবশ্যই ইম্পর্টেন্ট, কারণ আপনি যদি ঠিকঠাকভাবে তাকে গাইড না করতে পারেন সে কিন্তু পাগলা পাগলি শুরু, সেও সেও ভুলভাল কাজ করবে। তো অবশ্যই আগামী ক্লাসে থাকবেন। বিডিংটা কীভাবে কাজ করে, বিডিংয়ের একদম এ টু জেড আমার জানা।
ভাই ক্লাস ভিডিওটা এখনই দেন, নাহলে হচ্ছে
এই ক্লাসটা ভাবছি আজকে জন্য আসছি না।
দাঁড়ান একটু, দাঁড়ান একটু, রাকিবকে এক মিনিট, এক এক মিনিট এক মিনিট দেখি রাকিব সাহেব কোনো তথ্য দেয় নাকি, মেসেজ দিছে তো।
আজকে আসলে প্রিপারেশন নিয়েছিলাম রাকিবের সাথে ঝগড়া করবো, তাহলে কি পরে ফোন দিয়েছি, ফোন দিয়ে বলছে
আমি খুব মিস করলাম এই ঝগড়াটা দেখা।
কিসের ঝগড়া?
আরে এক ঘন্টা থেকে আমাদের বসায় রাখছে, খাওয়া দাওয়া দেয় না।
কিছু বলার আছে এনাদের?
না না ভাই বলার নাই।
চা তো খাওয়াবেন না, ফাঁকে দিলে কি?
তুমি তুমি না বাইশের ক্লাস হওয়ার কথা আজকে।
হ্যাঁ বাইশের ক্লাস,
বাইশের ক্লাস হচ্ছে স্টুডেন্ট বলতেছে আমরা তিনজন আসতে পারবো না, কালকে বলছে যে আমরা তিনজন আসতে পারবো না।
ওই জন্য আজকে জোর করে ধরে নিয়ে এসছে আমাদের।
আরেকজন না না এটা ভাই আজকে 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 ফিরে হচ্ছে আরেকজন বলতেছে ভাই আজকে আমি যে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছি, এই যে দেখেন সাল গেছে, ছবি পাঠা দিছে, কই গেল দেখাই দিয়ে
এই হচ্ছে কি
তা তুই তা তুই
এই যে দেখেন, এই যে দুজন লোকের কথা বলছে, কই গেল ভাই?
ছবি আমার লাগবে আজকে।
ওদের ইফেক্টিভটা আমাদের
কই ছবি?
হ্যাঁ এটাই আমার ছবি।
আরে না না এটা ছবি না, পেজ আছে কই গেল?
না, না,
এই যে পেজ ব্যাস। জি ভাই
কই ছবি?
এখন বাইশ কি আসবে না?
না আজকে আর বারো মিনিট যান, আপনি রেস্ট করেন।
তা বাইশ আসবে না, তুই আমাকে জানালে তো আমি বগুড়াতেই থাকি গেলাম আজকে।
দেখছেন?
আপনাকে আমি কইলাম যে আপনি কি আজকে আসতে পারবেন?
তা আমি তো তোমাকে আমি বলছি আমি বের হয়েছি, আমি যাচ্ছি। তো আবার নন্দী আরে
আপনি যদি বলেন যে আপনার কষ্ট হয়ে যাবে, আপনি বলেন, আমি তখনই এনাদেরকে একটা মেসেজ দিয়ে দরকার ফোন করে দিলাম যে আজকে আসিয়েন না।
আমি নন্দীগ্রামে, আমি তো ওখানে নামে তো ফোন দিলাম, আমি কিন্তু আমি তো বগুড়ায় আসতেছি।
আপনি কন যে আমার সমস্যা হচ্ছে ভাই, আমি সন্ধ্যায় যাব, আমি এনাদেরকে সবাইকে বন্ধ করি। ভাই বলতেছে কি জানেন, আচ্ছা ফোন করছিলা?
সেটাই।
হুম।
বললাম ভাই এগারোটার দিকে আসি ফোন দিছিলাম, ফোন রিসিভ করে নাই।
আজকে না আসলে আমাদের কি ভালোটা হইতো।
তারপরে কইলাম যে হচ্ছে আপনি পরে ফোন করলেন।
আমি লোকটা বাড্ডার থেকে আসছি।